এই একাত্তরতম সমবায় সপ্তাহ উদযাপন হচ্ছে। সমবায় সপ্তাহ চালুটা হয়েছিল আমাদের তখনকার দিনের প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন থেকে, চোদ্দোই নভেম্বর চোদ্দোই নভেম্বর তার জন্মদিন। সেদিনে শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং ওই শিশু দিবস দিন থেকে এক সপ্তাহ ব্যাপী সমবায় সাত দিন ধরে সমবায় পাঠচক্র আলোচনা হয়। এই আলোচনায় বিভিন্ন বিষয় থাকে, যেটা আমাদের আন্তর্জাতিক যে সমবায় দিবস সেখান থেকে এটা তৈরি হয়ে আসে। তারপর এটা সর্বভারতীয় স্তরে আলোচনা করে বিভিন্ন স্তরে পাঠিয়ে দেওয়া হয়। সেইটাকে আমরা সেই সমবায় ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার জন্য সমবায় বাঁচা মঞ্চের উদ্যোগে আমরা এখানে ব্লকে ব্লকে যেসব আমাদের উদ্যোগ চলছে, তার মধ্যে ভগবানপুর ব্লকে যিনি ব্লক সম্পাদক শঙ্কর বায়ন, উনি এইটা উদ্যোগ নিয়েছিলেন। আমরা জেলাগতভাবে আমাদের সত্যদা, আমি এবং যাদবদা আমরা এখানে এসেছিলাম জেলাগতভাবে এইটাই সম্মেলনটিকে বা এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আজকের যে দিবসে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয় হচ্ছে মহিলা, যুব এবং পিছিয়ে পড়া অংশের মানুষদের কিভাবে অর্থনৈতিকভাবে সমবায়ের মাধ্যমে উন্নয়ন করা যায়। এই বিষয়টির উপরেই মূলত আলোচনা হয়েছে। আলোচনা অংশগ্রহণ করেছেন অনেকেই। এই আলোচনা মোটামুটিভাবে যেভাবে করা উচিত, কিন্তু যা অবস্থা আমাদের পশ্চিমবাংলার বুকে, সেই অবস্থার উপর দাঁড়িয়ে আমরা কতটা গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে আনতে পারবো, সমবায়ের মূল কথা যে গণতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থা আমাদের ফিরিয়ে আনার ক্ষেত্রে নানা রকম দুর্বলতা রয়েছে। এই দুর্বলতা কাটিয়ে সমবায় ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাতে করে পিছিয়ে পড়া মহিলা এবং যুব সম্প্রদায়ের মানুষরা তারাও যাতে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে উন্নয়ন ঘটতে পারে, তার বিকাশের স্বার্থেই আমরা প্রতি বছরই এই সমবায় সপ্তাহ পালন করে থাকি। এবং এই সমবায় সপ্তাহ সরকারি স্তরে যেটা হওয়ার কথা ছিল, সেটার কোনো কোনো রকমে বছরে একদিন তারা কলকাতার বুকে ডাকেন এবং সেখানে সমবায়ীরা যায় না, সেখানে বিশিষ্ট তার রাজনৈতিক দলের ব্যক্তিদের নিয়েই তারা কলকাতার বুকে এইটা করে। গত দু বছর সেটাও প্রায় বন্ধ হয়ে গেছে। তাই সমবায় বাঁচাও মঞ্চের উদ্যোগে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে যে সমস্ত সমবায় সমিতি আছে, প্রাথমিক সমবায় সমিতি বা আপনার সেন্ট্রাল সোসাইটি, সব জায়গায় অ্যাপেক্স সোসাইটি, সব জায়গায় আমরা এই সমবায় সপ্তাহ নিয়ে আলোচনা চালাই। এই আলোচনার মূল উদ্দেশ্য সচেতনতা বাড়ানো, সমবায় সম্পর্কে মানুষকে আগ্রহী করে তোলা এবং অর্থনৈতিকভাবে তাদেরকে উন্নয়নের পথে নিয়ে যাওয়া, এই আমার উদ্দেশ্য। হ্যাঁ, পরিচয়, আমি পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চের মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক গঙ্গাধর মণ্ডল।